আজকে আমি তোমাদের শেয়ার করব এক কাপ আটা দিয়ে 1 কেজি কালো জাম মিষ্টি, হাফ কাপ গুঁড়ো দুধ, 1 কাপ আটা, অল্প বেকিং সোডা, 1 চামচ ঘি। ঘি দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। মিষ্টির দোকানে না গিয়ে ঘরেই তৈরি করুন দোকানের মতন কালো জাম মিষ্টি। কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন, একবার খেলে আবার খেতে মন চাইবে। উৎসবে বানাতে পারেন, কম খরচে স্বাদ বেশি, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে। হালকা গরম দুধ দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। আটা থেকে এমন টেস্টি মিষ্টি তৈরি হয়, দেখে সবাই অবাক হয়ে যাবে। ভিডিওটা খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অল্প অল্প দুধ দিয়ে ডোটা বানিয়ে নেব। দেখুন ডোটা মাখা হয়ে গেছে, ঠিক এরকম পাতলা ডো বানিয়ে নেব। দেখুন মেখে নিয়েছি। এবার ছোট ছোট লেচি কেটে কালো জামের মতন বানিয়ে নেব, গোল গোল শেপের। আমি দুটো বানিয়ে দেখাচ্ছি। যখন কালো জাম মিষ্টিটা বানাবেন, মিষ্টির মধ্যে কোনো রকম না ফাটল থাকে। দেখুন একটা বানানো হয়ে গেছে, আরও একটা বানিয়ে তোমাদের দিকে দেখাচ্ছি। 10 মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই উপকরণগুলো সবার বাড়িতেই থাকে। একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন চিনির শিরা বানানোর জন্যে কড়ার মধ্যে 2 কাপ চিনি দিয়ে দিলাম, 4 কাপ জল দিয়ে দেব। চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরাটা খুব বেশি ঘন হবে না, পাতলা শিরা বানিয়ে নেব। দুটো এলাচ দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন চিনিটা ভালোভাবে গলে গেছে। 5-6 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। চিনির শিরাটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়ার মধ্যে তেলটা হালকা গরম হয়ে গেছে। হাতের সাহায্যে গোল গোল পাকিয়ে নেব। কালো জাম মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
গ্যাসের আঁচ আস্তে রেখে কালো জাম মিষ্টিগুলো ভেজে নেব সময় নিয়ে। দেখুন, কালো জাম মিষ্টির কালারগুলো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, চিনির শিরার মধ্যে তুলে নেব। একই রকমভাবে বাকি মিষ্টিগুলো ভেজে নেব। দেখুন, মিষ্টির কালারগুলো কত সুন্দর হয়েছে। চিনির শিরার মধ্যে 2 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। রেডি হয়ে গেছে কালো জাম মিষ্টি।